নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে আজকে পিতলের মন্দির ঘন্টা দেখাতে চলেছি। এই পিতলের মন্দির ঘন্টাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই ঘন্টাটার ওজন আছে 7 কিলো 165 গ্রাম। দেখো খুব সুন্দর আছে, ভিতরটা দেখছো তো, বাজালে আরও খুব সুন্দর আওয়াজ হবে। দেখো তারপর এটা দেখতে পাচ্ছ, এটার ওজন হচ্ছে 8 কিলো 365 গ্রাম। দেখো ভিতরটা দেখো খুব সুন্দর আছে। তারপর এটা দেখো, এটাও একটা খুব সুন্দর আছে। এর ওজনটা আছে 12 কিলো 670 গ্রাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা। বলে থাকি এগুলো ঘন্টা হচ্ছে কেজি হিসাবে, এগুলো তোমাদের 860 টাকা কেজি পড়বে। এটা 12 কিলো 670 গ্রাম আছে, দেখতেই পাচ্ছ 860 টাকা কেজি এগুলো মন্দির ঘন্টা। দেখো আর একটা বড় আছে, দেখতেই পাচ্ছ, এটা আছে 21 কিলো 220 গ্রাম। দেখো খুব সুন্দর ঘন্টাটা আছে, ওজনটা দেখতে পাচ্ছ লেখা আছে গায়ে 21 কিলো 220 গ্রাম। ভিতরটা দেখো, দেখো ভিতরে ফিনিশিংটা দেখছো তো, খুবই সুন্দর ভিতরে ফিনিশিংটা। দেখো তোমরা যদি নিতে চাও মন্দির ঘন্টা তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, নিতে পারো তোমরা মন্দির ঘন্টাগুলো মন্দিরে লাগানোর জন্য। খুব সুন্দর সুন্দর মন্দির ঘন্টা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে ভুলবে না। দেখো খুব সুন্দর মন্দির ঘন্টা, সব গায়ে ওজন লেখা আছে। দেখো ফিনিশিংটা দেখছো তো, খুব সুন্দর ফিনিশিং, একদম পিওর পিতলের, একদম এক নম্বর পিতলের ঘন্টা এগুলো। দেখো ঠিক আছে বন্ধুরা, রাধে রাধে। ভিডিওটা এখানেই শেষ করছি।